হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ইদানিং আমি কিছু অর্কিড করার চেষ্টা করছি, তো সেক্ষেত্রে একেবারে জৈবভাবেই করছি। তো বন্ধুদের সঙ্গে আলোচনা করছিলাম অফিসে, তো একজন বলল সে নাকি মেসো থেকে, অনলাইন যে পোর্টাল আছে সেখান থেকে কিছু অর্কিড নিয়েছে একশো টাকা ভ্যান্ডা। তো আমি নিজের ভাগ্যের ভরসায় ওই টাকাতেই আমি একটা অর্ডার দিয়ে দিলাম। তো কালকে আমার পার্সেলটা এসছে। তো আজকে আমি দেখি আসলে কি আছে অর্কিডে একশো টাকায় তিনটে ভেন্ডা, তো কি আছে সেটা আমি আজকে unboxing করে দেখাচ্ছি, দেখা যাক কি আছে। কালকে এই পার্সেলটা এসছে, হুম মিশো না মেসো থেকে একশো টাকায় তিনটে বলেছে। এখানে ভেন্ডা আছে তিনটে, দেখা যাক কিরকম। যারা অর্কিড করেন তারা নিশ্চয়ই জানবেন এটা ঠিক আছে না ভুল আছে, না এর দাম কীরকম। তো আমার কাছে ডেন্ড্রোবিয়াম আছে, দেখে তো ভালোই মনে হচ্ছে। এই তিনটে এসছে, কিছুটা রুটও আছে। তো বন্ধুরা, যারা অর্কিড করেন তারা কি বলছেন যে এটা ঠিক আছে? যদি তিনটেই তো কেটে দিয়ে দিয়েছে, একই হবে মনে হচ্ছে, কালার আলাদা ছিল। যাই হোক, আমার কাছে কোনো অসুবিধা নেই। একশো টাকায় তিনটে ভেন্ডার কাটিং পেয়েছি, আমার কাছে ঠিক আছে। যদি আপনাদের মনে হয় যে এগুলো ঠিক আছে দাম, তো কমেন্টে জানাবেন, এবং যদি কেউ কিনতে চান আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এইটুকুনি ভিডিওটা ছিল। নমস্কার, ভালো থাকবেন।